বন্ধুরা দেখো, আজকে আমাদের বাড়িতে মা রাইস আর ফুলকপির রোস্ট বানাবে। তার জন্য আজকে আগে হালকা করে আলুটাকে ভেজে নেওয়ার পর তারপর ফুলকপিগুলোকে লাল লাল করে ভেজে নিচ্ছে। এদিকে আমার মা রাইস বানানোর জন্য এই এটার উপরে গরম জলের উপরে সাদা তেল, লবঙ্গ, এলাচ দিয়ে দিচ্ছে, দারচিনি, সব রকম মশলা, নুন দিয়ে জলটাকে বানিয়ে নিচ্ছে। তেজপাতা, সব রকমের মানে যত রকমের মানে মশলা হয় সব কিছু দিয়ে চালটাকে সেদ্ধ করে নেবে এই জলের ভিতরে। এবার এই তেলের উপর ফুলকপিগুলো তুলে নেওয়ার পর এই তেলের মধ্যে মা দিয়ে দিচ্ছে গোটা গরম মশলা আর জিরে, গোটা জিরে দিয়ে দিবে। আর এর মধ্যে দিয়ে দেবে শুকনো লঙ্কা ভেঙে। আমার এদিকে একটা মশলা পেস্ট করেছে কাজু বাদাম দিয়ে, পোস্ত, টমেটো সব কিছুকে দিয়ে সেই পেস্টটা এর মধ্যে ঢেলে দিয়েছে। এর মধ্যে আদা, আবার রসুন, পোস্ত এসব কিছুকে দিয়ে বাটাটাকে দিয়ে দিলাম। এবার কাজু, পোস্ত, চাল মগজ, হ্যাঁ যা ইচ্ছে তোমরা এটা দিতে পারো, নানা রকমের মানে যে চাল হয়, চাল মগজ টাল মগজ দিয়ে সব কিছু দেখো দিয়ে একটা মশলার পেস্ট করে ফেললো। মা এর মধ্যে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছে, দিয়ে দিচ্ছে ধনে গুঁড়ো, দিয়ে দিল ধনে এবং তারপর জিরে গুঁড়ো। এর মধ্যে মা এবার দিচ্ছে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। যেহেতু এটা লাল হয় তাই অতটা ঝাল হয় না, এই কারণে তোমরা এটা বেশি পরিমাণে দিতে পারো, আর অল্প পরিমাণে একটু ঝালের হওয়ার জন্য লাল গুঁড়ো লঙ্কার বেশি দিও না, কারণ এর মধ্যে কাঁচা লঙ্কা বাটাও দেওয়া আছে। ওই যে তোমাদের সঙ্গে পেস্টটা দেখালাম তার সঙ্গে সব কিছুকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আসবে যতক্ষণ না থেকে ভালো করে তেল ছেড়ে আসছে। দেখো গাইস, মশলা থেকে তেল ছেড়ে এসছে। এবার এর মশলাটার মধ্যে আলু ভাজা আর ফুলকপি ভাজাগুলো মা ছেড়ে দিল, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছে। এই দেখো ভালো করে মিশিয়ে মিশিয়ে নেবে। তো এদিকে আমার মা জল দিয়ে এটাকে গরমে বসিয়ে দিয়েছে, এটা সেদ্ধ হয়ে গেলে তোমার সঙ্গে দেখাচ্ছি। এটা সেদ্ধ হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করো ছোট্ট ট্রানজাকশনের মাধ্যমে।
আলুটা সেদ্ধ হয়ে এসেছে।
আলুটা সেদ্ধ সেদ্ধ হয়ে এসছে, আর একটু থাকলে ঝোলটা টেনে নেবে আর একটু, বুঝেছো? খুব সুন্দর কালার লাগছে, যেহেতু একটু কাই কাই রেখেছে মা, যেহেতু এটা রাইস দিয়ে খাওয়া হবে আমাদের বাড়িতে আজকে। দেখতে কেমন লাগছে বলতে কিন্তু ভুলবে না বন্ধুরা, কমেন্ট করবে। আমার মা এর মধ্যে এবার নামানোর আগে একটু চিনি দিয়ে দিল হালকা করে। আর চিনিটাকে দিয়ে মা ভালো করে নাড়াচাড়া করে নিয়েছে। এবার এর মধ্যে মা দিয়ে দিচ্ছে একটা ঘি, এটা হচ্ছে একদম গাওয়া ঘি এটা। তার মধ্যে এবার দিয়ে দিচ্ছে একটু গরম মশলাটা, সানরাইজের শাহি গরম মশলা দিয়ে আমার মা দুটোকে ভালো করে, ঘিটা কিন্তু অনেকটা পরিমাণে দিয়েছে, দেখে স্মেলটা দারুণ আসছে বন্ধুরা। এবার সব কিছুকে দিয়ে আমার মা ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছে। কেমন লাগছে দেখো জাস্ট, ও হো হো, টকবক করে ফুটছে একদম, টকবক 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 টকবক, ও হো হো হো।
শেয়ার করছি, দেখো গাইস কি সুন্দর ফুটছে, জাস্ট জুম করে তোমাদের দেখালাম। একটু কাই কাই থাকবে, কারণ আমরা রাইস দিয়ে খাবো বলছি তো, তাই একটু ঝোল ঝোল থাকছে। এবার এটা তৈরি হয়ে গেছে, গ্রেভি গ্রেভি হয়ে গেছে, এটা তৈরি হয়ে গেছে। এবার মা এটাকে ঢেলে দিচ্ছে। তো আজকের রান্নার সে রেসিপিটা তোমাদের কেমন লেগেছে কমেন্ট করো। আজকের মতন এই পর্যন্তই, তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।